আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FoodKitchen-এ আপনাদের স্বাগত। আমি আজকে যে রেসিপিটা নিয়ে আসছি সেটা হলো খুদের বাঁকা সাথে শুটকির ভর্তা আর বেগুন ভর্তার রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে কি দিয়ে তৈরি করছি।
আশা করি রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।
খুদের বাঁকা করার জন্য এখানে হাফ কেজি পরিমাণে খুদ, পোলাও চালের খুদ নিয়েছি। চালটা ভালো মতো ধুয়ে নিয়েছি এবং যেই মগ দিয়ে আমি এই খুদটা মেপেছিলাম সেই মগ দিয়ে আমি দেড় মগ পরিমাণে পানি দিয়ে নিলাম। পোলাও রান্না করার জন্য আপনারা যত পরিমাণে পানি দেন তার চাইতে একটু কম দিতে হবে, কারণ এটা খুদ তো অনেক অল্প সময় গলে যাবে। তো এখন আমি চুলায় চলে যাচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি বটুটা আর এই যে মাথাটা একটু চিকন করে কেটে নিয়েছি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন, আমি এখানে হলুদ অ্যাভয়েড করলাম তাই হলুদটা দিচ্ছি না। এখন চুলাটা জ্বালিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত আমি এটা হাই হিটে রান্না করব। বলক চলে আসলে তখন আমি একদম কমিয়ে দিয়ে নিচে একটা এই কড়াইয়ের নিচে একটা তাওয়া দিয়ে তারপরে ঢেকে বসিয়ে রাখবো। চুলায় বলক চলে আসছে। এখন আমি অন্য চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন খুদের বাঁকার কড়াইটা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একদম কমিয়ে একদম সবচেয়ে নিবু আঁচ করে তারপরে ঢেকে বসিয়ে রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা পাঁচ মিনিট পর পর নাড়া দিতে হবে। তাহলে ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম খুদের বাঁকাটা দেখার জন্য। একদম সুন্দর মতো গলে গলে গেছে এবং ঝরঝরা একটা খুদের ভাকা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে নিচ্ছি।
শুধু খাবার আগে বেড়ে নিলেই চলবে। এখন আমি ঢেকে এটাকে দমিয়ে রেখে দিলাম গরম থাকার জন্য। তাহলে দেখতেই তো পেলেন কত সুন্দর করে খুব সহজে এবং অল্প সময়ে মজাদার একটা খুদের বাঁকা বাসায় রান্না করা যায়।
শুধু এই খুদের ভাকা হলেই কি চলবে, সাথে ভর্তা লাগবে না? তাই আমি দুইটা ভর্তার রেসিপিও আপনাদের সাথে শেয়ার করছি।
আমি এখানে শুটকিগুলাকে আধা ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন পানিটা ফেলে নিয়েছি। আবার একটু পানি দিয়ে তারপরে এই শুটকিগুলাকে এভাবে এই যে উল্টা দিক থেকে আঁশটাগুলো এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। কলটা ছেড়ে নেবেন, তাহলে আঁশটাগুলো ছাড়াতে খুব সহজ হয়। আমি এভাবে করে সবগুলা মাছের এভাবে করে সবগুলা মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আঁশটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে নিলাম। আর এই যে মাছগুলা, মাছের মাথাগুলো আমি কেটে নিয়েছি, মানে শুটকি, পুঁটি মাছের শুটকির মাথাগুলো আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে মাথা সহ করতে পারেন, আমি মাথা খেতে পছন্দ করি না, সে কারণে এগুলো কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে একটা একটা রসুন ছিলে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল, আর দিয়ে নিচ্ছি লবণ। লবণ এখানে আমি দেড় চা চামচ পরিমাণে দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ছয় সাতটা শুকনো মরিচ। এগুলা দিয়ে আমি এখন ঢেকে পাঁচ মিনিট রান্না করব। এর মাঝে মাঝে অল্প অল্প করে আমি নেড়ে দিব, নাহলে আবার শুটকিটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে তো সব শেষ, বুঝতেই তো পারছেন। এখন এগুলোকে আমি ঢেকে দিচ্ছি। আমার এখানে শুটকিগুলো মোটামুটি হয়ে আসছে। এখন এই পেঁয়াজ আরেকটু গলবে, সেই জন্য আরও দুই তিন মিনিট অপেক্ষা করছি।
পেঁয়াজ, রসুন সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটা ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পাটায়ও বেটে নিতে পারেন।
শুটকিটা আমি ব্লেন্ডার থেকে নামিয়ে নিয়েছি, আর এখানে এই পেঁয়াজ কুচি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
আমি বেগুন ভর্তা করার জন্য এমন দুইটা বেগুন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আমি হাতে অল্প একটু সরিষার তেল নিয়ে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা একদম কম করে তারপরে আমি এই যে একদম এর চেয়ে কমালে কিন্তু চুলা নিভেই যাবে, বন্ধ হয়ে যাবে। তাই এইরকম কম করে তারপরে আমি বেগুনগুলা পুড়ে নিচ্ছি। এভাবে করে বসিয়ে দিবেন। এক পিঠ যখন হয়ে যাবে তখন আবার ঘুরিয়ে আমি অন্য পিঠটাও এভাবে করে পুড়ে নিচ্ছি। বেগুনগুলা এক পিঠ মোটামুটি হয়ে আসছে, এখন আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এভাবে করে কয়েকবার ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনের চারপাশটা সুন্দর মতো পুড়ে নিতে হবে। এখানে বেগুন ভর্তা করার জন্য কয়েকটা মরিচ টেলে নিচ্ছি। বেগুনগুলো আমি আবার একটু ঘুরিয়ে নিচ্ছি। এখানে আমার বেগুনগুলা পোড়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে পুড়েছে। উপরের চোকলাটা ফেলে তারপর আমি পেঁয়াজ আর মরিচ মাখিয়ে নিব। আমি এখানে বেগুনগুলা থেকে এভাবে করে চোকলাগুলা ছাড়িয়ে নিয়েছি। চোকলাগুলো আমি ফেলে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলাকে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। হয়ে গেল আমার বেগুন ভর্তা। এখন পরিবেশন পাত্রে বেড়ে নিচ্ছি।
গরম গরম খুদের ভাকার সাথে ভর্তা কিন্তু খুবই মজার। আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই পারবেন। আর আমি সবসময় সহজ করে একদম নতুন গৃহিণীদের জন্যই আমি রেসিপিগুলো তৈরি করি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আর আমার ভিন্ন সময়ের করা আরও কিছু খুদের ভাকার ছবি দিলাম।